আজ সানডে 6 এপ্রিল 2025, রাম নবমী, মন্দির তলায় আছি। পুলিশ দেখো, এই কুকুর চ, সব জায়গায় পুলিশ দেওয়া আছে আজকে সানডে অথচ। আচ্ছা চলো একবার ব্রিজে যাই, একবার সেকেন্ড ব্রিজটা ঘুরে আসি। চলো দেখি আজ সানডে রবিবারের দিনকে, অর্থাৎ রামনবমীর দিনকে পুলিশ প্রশাসন ব্রিজে কি করছে। বেরিয়ে যাই, বেরিয়ে যাই। দেখেছো পুলিশ কেমন চেক করছে, ক্যামেরা আছে বলে দাঁড় করালো না, একটুও দাঁড় করালো না, ভয় লেগে গেছে। আসলে এটা রামনবমীর জন্য চেকিংটা হচ্ছে, প্লাস বাইক ট্যাক্সির চেকিং হচ্ছে আজকে। আজকে আমি সিঙ্গেল আছি, ঘুরতে বেরিয়েছি বলে বাইক ট্যাক্সির জন্য আজকে পুলিশ হচ্ছে, ঠিক আছে? এটা আপডেট দিলাম। সেকেন্ড ব্রিজে আজকে সানডে পুলিশ হচ্ছে, সবার চেকিং হচ্ছে, এটা বাইক ট্যাক্সির চেকিং হচ্ছে। তো যাই হোক, আমি সেকেন্ড ব্রিজটা রাউন্ড মেরে আসি। মানে পুলিশ আছে সেকেন্ড ব্রিজে আজকে, আজকে কেউ হেলমেট ছাড়া ব্রিজ পার করতে পারবে না। <laughs> রামনবমীতে পুলিশ উঠে পড়ে লেগেছে, আর ঈদেতে পুলিশ চুপ মেরেছে। এই হচ্ছে আমাদের একদিকে হেলে পড়া সরকার আর একদিকে হেলে পড়া পুলিশ প্রশাসন। আমি কোনো পলিটিক্যাল পার্টির সাপোর্ট হয়ে কথা বলছি না, জাস্ট আমার যেটা মনে হলো যে আমাদের সনাতন ধর্মকে ছোট করা হচ্ছে আর কিছু পলিটিক্যাল ফায়দার জন্য একটা দিকে পক্ষপাতিত্ব করছে বর্তমান পুলিশ প্রশাসন। আর আমার গেল কেউ কি বললো তাতে নিয়ে, আমার দিকে একটু পুলিশটা দেখলো আর চোখে ছেড়ে দিল, যেন ক্যামেরা অন করে ধরলেই খালা ছাড়বে, একদম ছেড়ে দেবে একদম ধরলে, ওই জন্যে টুক করে সাইড করে দিল আমাকে। দেখতে পেলে? এই হচ্ছে আজকের সিস্টেম।
ঠিক আছে, এই হচ্ছে চলছে পরিস্থিতি। আর আমাকে ইউটার্ন নিতে হবে, দেখি কোথা থেকে ঘোরানো যেতে পারে গাড়ি। আবার চিড়িয়াখানার ওখান থেকে গাড়ি ঘুরিয়ে নেবো। সেকেন্ড ব্রিজে আমি দেখলাম না কাউকে হেলমেট ছাড়া যেতে, ঠিক আছে। আজকে রাম নবমী, সানডে, আবার রবিবার ছুটির দিন, পুলিশ তাও আছে, অনেক পুলিশ আছে, ছুটির দিনেও পুলিশ আছে। না, পুলিশ তো সবসময় থাকবে, এটাই উচিত। হেলমেট না পরলে ফাইন করা উচিত, কিন্তু পুলিশ সেটা করছে না। অন্য দিনে, কোন দিনে তোমরা আশা করি বলতে হবে না। এই হচ্ছে একদিকে হেলে পড়া পুলিশ প্রশাসন। যতদিন এরকম চলবে, আমি যতদিন থাকবো এই সমাজে এতদিন বলতে থাকবো আমি। যখন সমাজ ছেড়ে দেবো তখন আলাদা কথা। সব দিকে সমান হোক, আমি কিচ্ছু মনে করবো না। সব ধর্মকে সম্মান করি, সব পলিটিক্যাল পার্টিকে সম্মান করি, কিন্তু দুর্নীতিকে সম্মান করি না, আর একদিকে হেলে পড়া প্রশাসনকে সম্মান করি না আমি। রাস্তার মধ্যে স্টোন চিপ গুঁড়ো গুঁড়ো, এগুলো বাইক স্পিড করার একদম পুরো একদম কি বলবো ঘেরাকল। ডান দিকে সিগন্যাল খোলা, চলো সিগন্যাল খোলা ছিল, চলো দাদা ভাইরা চলো। তাই পেট্রোল পাম্পে থোড়া তেল ভরে নিই। তোমাদের আগে কত তারিখ সেটা দেখাবো, তার আগে সাইড করি, আমি ভুল বলছি কিনা তারিখটা আজকে, ঠিক আছে। গুগলে টুডেস ডেট লিখলে রিসেন্ট ডেট দেখিয়ে দেয়, টুডেস ডেট মানে আজকের দিন। এই দেখো টুডেস ডেট লিখেছি, টুডেস ডেট সানডে 6 April 2025, আজকের দিন। রিফ্রেশ করে নি পেজটা।
A few moments later.
ঈদের দিনকে আমি একটা ভিডিও করেছিলাম, সেখান থেকে সবাই হেলমেট না পরে কোনো একটা সম্প্রদায় বা জাতির মানুষজন আসছে, তো তাই নিয়ে তারা অনেক মতবাদ করেছিল, অনেকে নেগেটিভ কমেন্ট করেছিল। কিছু হিন্দু মানুষও আমার বিপক্ষে কমেন্ট করেছিল। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিও। যাও যাও সাইড। তো তাদের উদ্দেশ্যে আমার ভিডিও। দেখো, কোনো কাউকে দেখতে হবে না হেলমেট ছাড়া বাইক নিয়ে আসছে বলে সেকেন্ড ব্রিজের ওপর থেকে। আমার ফুটেও যাচ্ছে না, আবার ওই ফুটেও আসছে না। সবাই জোরসে বলো জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় সনাতন ধর্মের জয়, হর হর মহাদেব, জয় হনুমান। দেখো ওই যে যাচ্ছে জয় শ্রীরামের পতাকা নিয়ে হেলমেট পরে, বাহ।
দেখো কোনো হেলমেট ছাড়া গাড়ি দেখতে হবে না, ঠিক আছে? এই যাওয়ার সময় বলছি আমি। সামনে দুজন যাচ্ছে হেলমেট পরে, ওপাশে হেলমেট পরে, হেলমেট ছাড়া চালক আমি দেখতে পাচ্ছি না বাইকের মধ্যে। আজকে আবার রবিবার, ছুটির দিন। আমি গাড়িটা একটু সাইড করছি, সাইড করে নিয়ে তোমরা দেখাচ্ছি আমি। এই যা today's date 6 April Sunday. চলো টাটা। আজকে আমি এই দিক দিয়ে একটু নিয়ে যাবো, তাই এই রাস্তাটা ধরলাম, আনুল রোড ধরলাম না। চলো টাটা।